দিয়ে কানের সামনে এখানে কিট্টু, কানের সামনে এই যে হেয়ার ব্যান্ডটা লাগাই। হ্যাঁ তুমি দেখাও, তুমি তোমার দেখাও ওদিকে যে তোমার সপ্তমীর ড্রেসটা দেখাও। বাবা ব্যাগ নিচ্ছে, এদিকে এদিকে দেখা, এদিকে দেখাও তোমার সপ্তমীর ড্রেসটা। এই ব্যাগটা তো এমনি একটা ব্যাগ কোথা থেকে পেয়ে আবার নিল। কিট্টুর এই ড্রেসটা প্রায় পাঁচ ছ মাস আগে আমি কিনেছিলাম, বড়ই আছে, তো ভাবলাম এখানেই পরাই, একটু এত গরম গরম না একটু হাত কাটাই পড়ুক। বাট এটাই ওর একটা ফ্যান্সি ড্রেস হয়েছে, বাকি সব সুতির জামা কাপড়, নর্মাল জামা কাপড় কিনেছি। কেন খুলছো, সুন্দর লাগছে তো।
কিট্টু টিকটিকি আসছে নাকি দেখো তো।
তো কিট্টু এখন যাবে হচ্ছে ঠাকুর দেখতে, মানে ঠাকুর দেখবে এক দুটো যাওয়ার পথে যাবে মেন ও দিদুর বাড়ি। ঘুরতে যাওয়া বলতে আমাদের এই বাড়ি আর ওই বাড়ির মধ্যে আমরা ঘুরতে যাই বলো। হ্যাঁ আর আর আমরা এখন রাত কটা বাজে, পৌনে দশটা, খাওয়া দাওয়া করে বেরোলাম। একটু রাত হলে অসুবিধা নেই, কারণ কিট্টুকে আজকে একটু দেরি করে বিকেলে ঘুম পাড়িয়েছিলাম, তো সন্ধ্যা আটটার সময় ঘুম থেকে উঠলো। হ্যাঁ তো দিদুদের সাথে একটু হেঁটে হেঁটে আশেপাশে বাড়ির পাড়ার ঠাকুরগুলো একটু দেখবো। আর আমার এই ড্রেসটা হচ্ছে সপ্তমীর ড্রেস, যেটা মা দিয়েছে আমাকে, মা দিয়েছে পুজো উপলক্ষে না, এমনি দিয়েছিল, তো পরছি ওটাই। হ্যাঁ কারণ ব্যাঙ্গালোরে তো পরা হয় না। এ না ওটা পরো, এটা হেয়ার ব্যান্ডটা খুলে দিল কেন? এটা কি ভালো লাগছে দেখতে? এই ড্রেসটার সাথে ওই হেয়ার ব্যান্ডটা সুন্দর লাগছিল, মানে স্টাইল বোঝে না। আর এই ব্যাগটা নিচ্ছে এটার সাথে, এটা নেয় না, চলো। আর সবাইকে বলো তো শুভ নেয় না, হ্যাঁ ঠিক নেয় না। সবাইকে বলো শুভ সপ্তমী। আচ্ছা বলো সপ্তমী, বলো শুভ সপ্তমী। আচ্ছা সবাইকে বাই বলো, এখন আমরা বেরু বেরু যাবো, চলো বেরু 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 বেরু। হম খোলো, বাই বলে দাও, চলো বাই বাই। বেরু বেরু যাওয়ার নাম শুনলেও আগে সবার আগে বাই বাই এখন। হ্যাঁ ওই যে ওদিকে যেতে হবে, হ্যাঁ চলো বাই বাই।